হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আজকের ভিডিওটি শুরু করেছি দুপুর থেকেই। সকালে খাওয়া দাওয়া করে কিছু জামাকাপড় পরিষ্কার করে দিয়েছিলাম, সেগুলো এখন চলে আসলাম ছাদে মেলে দেওয়ার জন্য। এখানে আমি প্রথমেই সব জামাকাপড়গুলো ছাদে মেলে দিলাম। এখানে আমার হাজব্যান্ডের কিছু জামা এবং আমার কিছু জামা পরিষ্কার করে দিয়েছিলাম। অনেকগুলো জামা কাপড় আমি বেলকনিতেও দিয়েছিলাম, সে সাথে বাকিগুলো আমি ছাদে নিয়ে নিয়েছি। সব জামা কাপড় মেলে চলে যাব দুপুরে রান্না করার জন্য। এখানে একটা মুরগি নিয়ে এসেছিলো, সেই মুরগিটা আমি কেটে নিব। ওই দিন আমার হাজব্যান্ড ঢাকার বাইরে গিয়েছিল, এই জন্য যাওয়ার সময় আমার জন্য একটা মুরগি কিনে দিয়ে গেছিলো, ওটাই এখন কেটে রান্না করে নিব। প্রথমে আমি মুরগিটা একটু ভালো করে কেটে নিচ্ছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড ঢাকার বাইরে গেছে, আমি বাসায় একাই থাকবো, এই জন্য আমি পুরো মুরগিটা রান্না করব না, এখান থেকে অর্ধেক মতন মুরগিটা আমি রান্না করব। মুরগিটা কেটে অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে আসলাম মুরগিটা রান্না করার জন্য। আজকে আমি একটু মুরগি রান্না করব, তার সাথে একটু সাদা পোলাও করব। এই জন্য প্রথমেই মুরগিটা ভালো করে রান্না করে নিচ্ছি। এখানে মুরগিটা একটু কষিয়ে একটু আলু দিয়ে রান্না করব। মুরগিতে আবার আলু আমার অনেক পছন্দ। আমি সবসময়ই শুধু আমার জন্যই মুরগিতে আমি আলু ব্যবহার করি। এখানে আমার প্রায় মুরগিটা রান্না শেষ। এবার আমি পোলাওটা রান্না করে নিব। প্রথমে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে ওর মধ্যে চালটা দিয়ে একটু ভালো করে ভেজে তারপরে পানি দিয়ে দিব। পানিটা একটু ফুটে আসলে এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, এজন্য একটু গুঁড়ো দুধ নর্মাল পানি দিয়ে গুলিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে পরে ঢাকনা উঠিয়ে প্রায় পোলাওটা যখন হয়ে আসবে তখন উপর থেকে আমি এক চামচের মতো ঘি দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে রেখে দিব। এতে করে আমার পোলাওটা অনেক ঝরঝরে হবে। এই যে দেখুন, সব শেষে আমি রান্না করে টেবিলে খাবারগুলো গুছিয়ে নিয়েছি। আমার পোলাও মাংসটা কেমন হয়েছে জানাবেন আপনারা। এবার আমি খাবারগুলো আমার প্লেটে একটু বেড়ে নিচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড নাই, এজন্য আমার আজকে একা একাই খেতে হবে। আমার হাজব্যান্ড ঢাকার বাইরে গিয়েছিল, দুদিন ছিল, এই জন্য দুদিন আমি একা একাই খাবার দাবার খেয়েছি। আমার চ্যানেলে যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, তা আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে, আমার ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এবার আমি সব খাবারগুলো গুছিয়ে গ্লাসে পানি ঢেলে খেতে শুরু করে দিলাম। খাবার দাবার শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কিছু শপিং করেছিলাম সেগুলো দেখানোর জন্য। এখানে আমি আমার জন্য একটা ওভারকোট নিয়েছিলাম, সেটাই খুলে ভালো করে দেখাচ্ছিলাম। এখানে আমার জন্য একটা ওভারকোট নেওয়ার পরে আমার বোনদেরও অনেক ভালো লাগে, পরে ওদের জন্য দুইটা নিয়েছিলাম। তার সাথে এখানে একটা থ্রি পিস নিয়েছিলাম। থ্রি পিসটা ছিল সুতের মধ্যে অনেক ভারী কাজ করা, তবে থ্রি পিসটা অনেক ভালো লেগেছে। কালারটা অনেক সুন্দর, ফোনের ক্যামেরা থেকে বাস্তবে কালারটারও বেশি সুন্দর ছিল। তারপরে এখানে কিছু বাবুর জন্য দুইটা ড্রেস নিয়েছিলাম, সেগুলোই খুলে দেখাচ্ছিলাম। এই ড্রেস দুইটা এক বড় ভাইয়ের ছেলে হয়েছে তার জন্য নিয়েছিলাম। আমার শপিংগুলো কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি যখনই শপিং করি সব কিছুই আমার হাজব্যান্ড পছন্দ করে দেয়। আমি সবসময় ওর পছন্দেই সব কিছু ইউজ করি। আমার হাজব্যান্ডের পছন্দ আমার পছন্দ সেম। সবগুলো জিনিস গুছিয়ে রেখে চলে গেছিলাম বিকালের দিকে এক কাপ চা বানানোর জন্য। এখানে আমি আমার জন্য এক কাপ রং চা বানিয়ে নিচ্ছিলাম। আজকে ভাবলাম চাটা আমি ছাদে গিয়ে খাবো, এই জন্য প্রথমে চাটা বানিয়ে চলে যাব ছাদে। ছাদে বসে হালকা হালকা রোদ ছিল, রোদে বসে চাটা একটু খেয়ে নিব। এই যে দেখুন, চাটা নিয়ে আমি চলে এসেছি ছাদে। কত সুন্দর লাগছিল আমার চায়ের কালারটা, চা খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।